আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা Renhe Renhe চলে আসছি। Renhe থেকে আমরা Sanyuanli যাব। কিভাবে যাবেন দেখেন, আমাদের হোটেল থেকে আমরা হোটেল থেকে Renhe আসছি। Renhe আসার পরে Guangzhou metro rail station আর Renhe three three line number three সাতাইশ, line number three B exit, আমরা এটা দিয়ে মানে যে ঢুকবো। এই Renhe Guangzhou metro rail station দিয়ে আমরা ঢুকতেছি Renhe তিন। দর্শক দেখতেই থাকেন এবং আমাদের সাথেই থাকেন যে আমরা কি অসাধারণভাবে যাচ্ছি। দর্শক, আমরা এই Renhe থেকে Sanyuanli যাব, তারপর কিছু কেনাকাটা করব, তারপর আমরা হোটেলে এসে বিশ্রাম করব, পরে আমরা আর কালকে আবার ঘুরতে যাব। তো দর্শক আমাদের সাথে থাকুন এবং আমাদেরকে জানান যে চীন ভ্রমণে আমাদেরকে কেমন লাগতেছে। যেহেতু আমি দুইবার চীন ভ্রমণ করেছি, এইবার সুন্দর করে আপনাদেরকে আমি ভিডিও দিব যে কিভাবে আমরা Renhe থেকে Sanyuanli যাচ্ছি। তো সবার আগে সবার আগে আমরা চেক করতেছি যে আমরা ঢুকতেছি যে Renhe দিয়ে Renhe দিয়ে ঢুকতেছি। তো Renhe দিয়ে ঢুকে আমরা এখন ব্যাগটা চেক করব। হ্যাঁ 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 চেক করব। চেক করে আমরা আমাদের মালটা চেক আসতেছে। দর্শক দেখেন যে মালটা চেক আসছে, দশ টাকা তো মনে নাই, এবং চার পাঁচটি আসছে। আমরা এখন টিকিট কাটবো।
না গেলে মানে আমি এমনি ইয়ে করতে কাটার সময় আপনাকে দেখাই।
আমরা দর্শক আমাদের টোকেন কাটা হয়ে গেছে, এটা ছয় টাকা। এটা Renhe থেকে Sanyuanli যাইলে এই টোকেনের মাধ্যমে যেতে হবে, ছয় টাকা নেবে। তো আমরা অতি প্রথম আমাদের এই টোকেনটা টোকেনটা পাস করলাম, অটোমেটিক খুলে গেল। তারপর আমরা নিচে চলে যাব। দেখতে পাচ্ছেন যে নিচে যাচ্ছি, যে আমরা নিচে যাচ্ছি। দর্শক দেখতে থাকেন। ওয়াও, কি অসাধারণ, কি অসাধারণ। এই মুহূর্তে আমাদের Renhe আসি, লাইন নাম্বার থ্রি। দর্শক দেখেন এই মুহূর্তে আমাদের যে লাইন নাম্বার থ্রি। ওকে
হ্যাঁ শুনতে পাচ্ছি,
দর্শক দেখেন যে এখানে সমস্ত লোকেরা বাবুরা সবাই কি অবস্থায় তারা।
হ্যাঁ আছে। তখন তো ঘুমাইছিলে তোমরা, রাত তিনটার সময় কি মেসেজ?
দর্শক, ট্রেন এসে পড়ছে। মনে রাখতে হবে যে আমরা Renhe থেকে লাইন টুয়ে যাব।
না, ওইটা বেচতে দরকার নাই। এটা যদি বাসায় আমি চাইতে আমার একটা ভালো মোবাইল নিতে পারবো।
এই জায়গায় কিন্তু একটা খেয়াল করার বিষয় যে Renhe থেকে লাইন আমরা চেঞ্জ করে টুয়ে যাব।
আর আমার চায়না একটা মোবাইল লাগবে, দরকার হলে আমি এখানে ব্যবহার করবো।
অবশ্যই লাইন টুয়ে যাইয়ে আমরা সানিয়ানলিতে পৌঁছাবো।
হ্যাঁ, আর আমারটা বাসায় রেখে আসতে হবে মোবাইল।
আমরা এই মুহূর্তে রেলওয়ে উঠতেছি।
মোবাইল ভালো মোবাইল
উঠতেছি, কি দারুণ অবস্থা। দ্বিতীয়বারের মতো আমরা রেলওয়েতে উঠতেছি, যেহেতু প্রথমবার আমি যখন ভ্রমণ করছি অনেকবার, এখন দ্বিতীয়বার। আর সবাই আমার সাথে থাকুন, দেখতেই থাকুন। দুইয়ের সতেরো নম্বর লাইন, দর্শক দেখতে পাচ্ছেন যে দুইয়ের সতেরো নম্বর,
আপনি দিয়ে যখন আসবেন না, পরে নেমে এটার মধ্যে উঠে নেবেন।
সতেরো,
এটার মধ্যে উঠে যাইতে যাইতে দেখবেন সামনে লেখা আছে।
দুইয়ের সতেরোতে আমরা উঠব, তারপর আমরা সানিয়ানলির উদ্দেশ্যে রওনা দেব। দর্শক, আমরা এখন সি টু দিয়ে বের হব। আপনারা দেখতেছেন যে সি টু যে লাইন, খেয়াল করতে হবে Sanyuanli C two exit lift. আপনারা অবশ্যই দেখেন। হ্যাঁ, কয়েনটা টুকাই দিলাম, আমি এখন চলে যাব। ওকে, কি digital system, C two exit. দেখেন স্যার ঘুমাইতেছে। সি টু এক্সিট দিয়ে আমরা বের হব। সি টু এক্সিট খেয়াল রাখতে হবে, খেয়াল রাখতে হবে। সি টু এক্সিট। বৃষ্টি হয়ে যাচ্ছে নাকি? বৃষ্টি হয়ে যাচ্ছে। সি টু এক্সিট দিয়ে আমরা বের হয়ে আসলাম। দর্শক মনে রাখবেন, আপনারা কিন্তু এই ভুলটা করবেন না। সি টু এক্সিট দিয়ে বেরোলে আপনারা পুরোপুরি সুন্দরভাবে বের হতে পারবেন, নাই কিন্তু লাইনের প্যাচ লাগলে আপনারা প্রায় দুই থেকে চার পাঁচ ঘন্টা লাগবে এই প্যাচ ভাঙতে। চায়না ভ্রমণ করতে যারা আগ্রহী, যারা শিখতে আগ্রহী, তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন আশা করি, কারণ এই ভিডিওর মধ্যে আপনারা এ টু জেড সব কিছুই দেখতে পাবেন। বাহ,
不是啊，去申请贷款吗？
ওয়াও,
申请申请钱吗？
আমরা এখন সেই ওভারব্রিজের ভাই খারুন ওভারব্রিজের কাছে চলে আসলাম, দেখতে পাচ্ছেন ওভারব্রিজ। আজ এই পর্যন্তই, সবাই আমার সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।